হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো নাই, গলা টলা বসে এসে খুব ঠান্ডা লেগেছে। তো আজকে গরম গরম শীতে শীতের রাতে খিচুড়ি বানাবো, খিচুড়ি খাবো তাই। তো এখানে নিয়ে নিয়েছি মসুরির ডাল, এটা আছে ছোলার ডাল,
এটা হচ্ছে
এখানে আছে মুগ ডাল, তো এখানে আছে কলাই। তো এই কলাই ডালগুলো প্রথমে ভাজিয়ে নেবো, তারপরে ভাজবো। তো বন্ধুরা, চালগুলো আমার ভালো করে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। ডালও ধোয়া হয়ে গেছে। তো তোমরা শুনতে পাচ্ছ পেছনে নাকরতলায় কীর্তন হচ্ছে, সেজন্য আমার কথা অত জোরে জোরে শোনাবে না। তো এখন চালগুলা দিয়ে দেবো। তো আজকে নতুন কড়াইটা কিনে নিয়েছিলাম, তো আজকে খিচুড়ি রান্না করছি। আগের একটা আমার সেই কালো কড়াইটা ছিল, তো বন্ধুরা কড়াইটা রান্না করতে যেয়ে মাঝখানটা এমনভাবে পুড়ে গেল, দিয়ে ওই কড়াইটা আর রান্না করাই হলো না। তো এখন ডাল গালা দিয়ে দিব। এখানে আছে চার রকমের ডাল,
মুগের, মসুরির, বুটের।
কালাইয়ের, চার রকমের ডাল দিয়ে খিচুড়ি রান্না করছি। তো খিচুড়িটা খেতে একদম দারুণ লাগবে। আর এখন শীতকালে সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে তো খেতে অনেক ভালোই লাগবে।
শীতের সময় মাঝে মাঝে খিচুড়ি রান্না করতে হবে।
তো বন্ধুরা, এবার সবজিগুলো কাটবো আমি খিচুড়ির জন্য। তো এটা লাউ, প্রথমে লাউ কেটে নেব।
দেশি লাউ এটা।
হুম। আর শীতের সময় তো সব রকম সবজি দিয়ে যদি রান্না করা যায় খিচুড়িটা, তো সবজি খিচুড়ি মানে খেতে অসাধারণ একদম।
তো এরকমভাবে আমি সব সবজিগুলাই কেটে নেব বন্ধুরা।
এটা ছোট পেঁপে, এটা দেশি সিম।
কুমড়াটা একদম খুবই শক্ত কুমড়োগুলা, একদম নতুন আলু বন্ধুরা, সেই লাগবে খেতে। আর এখন নতুন আলু তো উঠে গেছে সব দিকে। তো বন্ধুরা কফিটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো খিচুড়িতে। আর এই তো এখানে সবজি দেখতে পাচ্ছ, পুরো এক থাল সবজি। তো সবজিগুলো দিয়ে দিব। তো বন্ধুরা এই তো পুরো এক থাল একদম সবজি কেটে নিয়েছি, এবার সবজিগুলো দিয়ে দিব খিচুড়ির জন্য। তো এখানে সাত রকমের সবজি আছে, সব দিয়ে দিলাম। দেখতে সুন্দর লাগছে না?
হ্যাঁ, এত সুন্দর।
একদম সব রকমের কালার ফুটে উঠেছে একদম। তো হলুদ আগে দিয়েছিলাম, এবার লবণ দিয়ে দেব। পুরো
খিচুড়িটা একদম টকটক করছে।
পুরো এক কড়াই হয়েছে, কড়াই তো মনে হয়েছে আগে না।
তো বন্ধুরা, এখন আমি খিচুড়িটার জন্য ফোড়নটা রেডি করে নেব। তার জন্য এখানে আছে রসুন ছেঁচে নিয়েছি, তেজপাতা আছে, জিরা আছে, এখানে গরম মশলা আছে, আর কাঁচা শুকনা শুকনা লঙ্কা, তারপর হচ্ছে পেঁয়াজ আছে। রসুন কুচি, তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, শুকনা লঙ্কা, গোটা জিরে। যেমন পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সব। তো বন্ধুরা, এর আগে আমি খিচুড়ি বানালছিলাম, তো তোমরা সবাই অনেক ভালোবাসা দিয়েছো, অনেক পছন্দ করেছো, সেজন্য আবার আমি খিচুড়ি বানালাম আজকে। তো সেদিনকার মতো আজকের খিচুড়িটা দেখো কত সুন্দর হয়েছে,
দেখেই কত সুন্দর লাগছে, তাহলে খেতে কতটা সুন্দর হবে।
তো বন্ধুরা, আমার খিচুড়ি হয়ে গেল। সবশেষে দেবো ধনের পাতা।